আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানতে চেয়েছিলে তোমাদের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় তোমরা কত টাকা পাবে। তো এই সম্পর্কিত যে নীতিমালাটি প্রকাশ করা হয়েছে জুনিয়র বৃত্তি পরীক্ষা নীতিমালা 2025, সেখানে কিন্তু স্পষ্ট কোনো নির্দেশনা দেওয়া হয়নি। তবে আমি তোমাদের সাথে একটি সম্ভাব্য পরিমাণ নিয়ে আলোচনা করব, যেটি দেখলে তোমরা ধারণা পেতে পারো যে আসলে তোমরা যদি বৃত্তি পরীক্ষায় পাশ করো সেক্ষেত্রে তোমরা কত টাকা পাবে। তো দেখো, এই যে নীতিমালাটি, এটি প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। এই নীতিমালায় কিন্তু বেশ কিছু তথ্য ইতোমধ্যে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল, যেমন তোমাদের বৃত্তি পরীক্ষা কোন কোন সাবজেক্টে অনুষ্ঠিত হবে, মানবন্টন কেমন হবে, সেখানে কারা কারা অংশগ্রহণ করতে পারবে, এরকম যাবতীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু ইতোমধ্যেই আমি আলোচনা করেছি। সেই আলোচনাগুলো তোমরা এখনও যারা দেখোনি অবশ্যই আমাদের চ্যানেল থেকে সেই আলোচনাগুলো দেখে নিতে পারো, যাতে করে তোমরা এই আসন্ন বৃত্তি পরীক্ষা সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারো। তো চলো এবার আমরা আলোচনা করছি যে এই বৃত্তি পরীক্ষায় তোমাদেরকে কত টাকা দেওয়া হবে। শিক্ষার্থীরা দেখো, আমি এখানে তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে আলাদাভাবে তথ্যগুলো লিখে রেখেছি। প্রথমে আমরা জানব যে কত ধরনের বৃত্তি দেওয়া হবে। তো নির্দেশনা অনুযায়ী আমাদেরকে বলা হয়েছিল যে শিক্ষার্থীদের দুই ধরনের জুনিয়র বৃত্তি দেওয়া হবে, যেগুলো হচ্ছে ট্যালেন্ট পুল বৃত্তি ও সাধারণ বৃত্তি। তোমরা দুই প্রকার বৃত্তি পাবে। তো এই বৃত্তিগুলো হচ্ছে সাধারণ বৃত্তি এবং ট্যালেন্ট পুল বৃত্তি। সব ধরনের বৃত্তির 50% ছাত্রদের এবং 50% ছাত্রীদের জন্য নির্ধারিত থাকবে। তবে নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে ছাত্রের বৃত্তি ছাত্রী দ্বারা এবং ছাত্রীর বৃত্তি ছাত্র দ্বারা পূরণ করা যাবে। তো এখান থেকে আমরা জানলাম যে মোট কত ধরনের বৃত্তি দেওয়া হবে। এবার আমরা জানব যে বৃত্তিপ্রাপ্তদের কত টাকা দেওয়া হবে, যে তথ্যটা তোমরা জানতে চেয়েছো সবচেয়ে বেশি, যে কেউ যদি বৃত্তি পায় তাহলে সে কত টাকা পাবে। তো এখানে দেখো আমি লিখে রেখেছি বৃত্তির ধরন, অর্থাৎ ট্যালেন্ট পুল বৃত্তি যদি তুমি পেয়ে থাকো তাহলে তুমি 385 টাকা পাবে এককালীন এবং প্রতি মাসে তুমি 300 টাকা করে পাবে। এবং সাধারণ বৃত্তি যদি তুমি পেয়ে থাকো তাহলে তুমি এককালীন পাবে 385 টাকা এবং মাসিক পাবে 225 টাকা। তো এটা হচ্ছে এর আগে যে নিয়মটা ছিল সেই নিয়ম অনুযায়ী আমি তোমাদেরকে এই টাকার পরিমাণটা দেখিয়েছি। তবে এই যে টাকার পরিমাণ এখানে যেটা দেওয়া রয়েছে এই টাকার পরিমাণ কিন্তু সামনে বাড়ানোর সম্ভাবনা রয়েছে, কারণ ইতোমধ্যে কিন্তু এরকম বেশ কিছু তথ্য আমি বিভিন্ন জায়গায় পেয়েছি যেখান থেকে জানতে পেরেছি যে এই পরিমাণ বৃত্তি রাখা হবে না, এর চেয়ে আরও বেশি টাকা বাড়ানো হবে। তবে এই সংক্রান্ত চূড়ান্ত কোনো নির্দেশনা কিন্তু এখন পর্যন্ত আসেনি। নির্দেশনা যখন আসবে সাথে সাথেই কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেব। তো আরেকবার দেখে নাও, ট্যালেন্ট পুল বৃত্তি অর্থাৎ যারা সবচেয়ে বেশি মার্ক পাবে তারা মূলত এককালীন পাবে 385 টাকা এবং মাসিক পাবে 300 টাকা। আর সাধারণ বৃত্তি এককালীন দেওয়া হবে 385 টাকা এবং মাসিক দেওয়া হবে 225 টাকা। তো এই হচ্ছে আমাদের বৃত্তিপ্রাপ্তদের কত টাকা দেওয়া হবে তার সম্ভাব্য একটি হিসাব। আমি কিন্তু আবারও বলছি, এটি সম্ভাব্য, এটি কিন্তু চূড়ান্ত নয়। এই টাকার পরিমাণ সামনে এই টাকার পরিমাণ বাড়ানো হতে পারে। তো আমরা জানলাম এটি। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য জানবো, সেটি হচ্ছে পরীক্ষার ফি কত। তোমরা যে এই পরীক্ষায় অংশগ্রহণ করবে সেই পরীক্ষার ফি কত। তো তোমাদেরকে মোট 600 টাকা পরীক্ষার ফি দিতে হবে, যার মধ্যে বোর্ড ফি থাকবে 400 টাকা এবং কেন্দ্র ফি থাকবে 200 টাকা। মোট 600 টাকা দিলে তোমরা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে এখানেও কথা থাকে, সবাই যে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে বিষয়টা কিন্তু এমনও না। কোন কোন শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে তা কিন্তু আলাদাভাবে বাছাই করা হবে কিছু বিষয়ের উপর ভিত্তি করে। যেমন নির্দেশনায় বলা হয়েছে কিন্তু যে গত বছর অর্থাৎ সপ্তম শ্রেণীতে তুমি কেমন রেজাল্ট করেছো তার উপর ভিত্তি করে শিক্ষার্থী বাছাই করা হবে যে কোন কোন শিক্ষার্থী এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর আরও একটি বিষয় এখানে রয়েছে, সেটি হচ্ছে যে একটি ক্লাস যতজন শিক্ষার্থী রয়েছে তার মধ্য থেকে মাত্র 25% মানে 25% শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। একটি ক্লাসে যতজন শিক্ষার্থী রয়েছে সবাই কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, তার মধ্য থেকে মাত্র 25% শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর ওই 25% শিক্ষার্থীকেও বেছে নেওয়া হবে গত বছর পরীক্ষায় তারা কি রেজাল্ট করেছে তার উপর বিবেচনা করে। তো এই হচ্ছে আজকের আলোচনা। আমি জানিয়ে দিলাম তোমাদেরকে যে কত ধরনের বৃত্তি দেওয়া হবে, কত টাকা দেওয়া হবে, পরীক্ষার ফি কত এবং কারা কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। শিক্ষার্থীরা, এর বাইরে আর কোনো প্রশ্ন তোমাদের জানার প্রয়োজন হলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাও। আমি পরবর্তী একটি ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।